আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ঝুটার মাসায়েল। খাদ্য বা পানীয় বস্তু মুখে লাগাইয়া ত্যাগ করিলে তাহাকে ঝুটা বলে। উপস্থাপন Islamic blogs 811। বেহেশতি জেওর। লেখক কুতুবে দাওরান মুজাদ্দিদে জামান হাকিমুল উম্মত হজরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্টসে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. ঝুটার মাসায়েল। খাদ্য বা পানীয় বস্তু মুখে লাগাইয়া ত্যাগ করিলে তাহাকে ঝুটা বলে। ১ নম্বর মাসালা, বেদিনই হোক, ঋতুবতী হোক আর নাফাকই হোক, নেফাচলি হোক, সব রকমের মানুষের ঝুটা পাক। এইরূপে ইহাদের ঘামও পাক। কিন্তু হাতে বা মুখে কোনো নাপাকি থাকিলে অবশ্য ঝুটা নাপাক হইয়া যাইবে। ২ নম্বর মাসালা, কুকুরের ঝুটা নাপাক। কুকুর কোনো পাত্রে মুখ দিলে তাহা নাপাক হইয়া যায়, তাহা মাটির পাত্র হোক কিংবা তামা কাঁসার পাত্র হোক, সবই তিনবার ধুইলে পাক হইয়া যায়, কিন্তু সাতবার ধোয়া ভালো। আর একবার মাটির দ্বারা মাজিয়া ফেলিলে আরও বেশি ভালো, যেন খুব পরিষ্কার হইয়া যায়। ৩ নম্বর মাসালা, শুকুরের ঝুটাও নাপাক। এরূপে বাঘ, চিতাবাঘ, বানর, শৃগাল ইত্যাদি হিংস্র জন্তুর ঝুটাও নাপাক। ৪ নম্বর মাসালা, বিড়ালের ঝুটা পাক বটে, কিন্তু মাকরুহ। তবে অন্য পানি থাকিতে বিড়ালের ঝুটা পানির দ্বারা অজু করিবে না। অবশ্য যদি পানি না পাওয়া যায় তবে ওই পানির দ্বারাই অজু করিবে। ৫ নম্বর মাসালা, যে দুধ বা তরকারি ইত্যাদির মধ্যে বিড়াল মুখ দিয়াছে, যদি উহার মালিক অবস্থাপন্ন হয় তবে তাহা খাইবে না। যদি গরিব হয় তবে খাওয়াতে কোনো গুনাহ নাই। এরকম লোকের জন্য তা মাকরুহ নহে। ৬ নম্বর মাসালা, বিড়াল ইঁদুর ধরিয়া তৎক্ষণাৎ আসিয়া কোনো হাঁড়িতে মুখ দিলে তাহা নাপাক হইয়া যাইবে। আর যদি কিছুক্ষণ দেরি করিয়া নিজের মুখ চাটিয়া চুষিয়া মুখ দিয়া থাকে তবে নাপাক হইবে না, তবে তখন উপরের মাসালার মতো মাকরুহ হইবে। ৭ নম্বর মাসালা, যে মুরগি খোলা থাকে এদিকে ওদিকে ঘুরিয়া ফিরিয়া নাপাক জিনিস খায় উহার ঝুটা মাকরুহ। যে মুরগিকে বন্ধ করিয়া রাখা হয় তাহার ঝুটা পাক, মাকরুহ নয়।
৮ নম্বর মাসআলা, যে সকল পাখি শিকার করিয়া খায়, যেমন চিল, বাজ ইত্যাদি, তাহাদের ঝুটা মাকরুহ। কিন্তু যদি ঘরের পোষা হয় এবং মরা না খায়, ঠোঁটেও কোনো রকম নাপাকি থাকার সন্দেহ না থাকে, তবে তাহার ঝুটা পাক। ৯ নম্বর মাসআলা, হালাল পশু যেমন ভেড়া, বকরি, গরু, মহিষ, হরিণ ইত্যাদি এবং হালাল পাখি যেমন ময়না, তোতা, ঘুঘু, চড়ুই ইত্যাদির ঝুটা পাক। এইরূপ ঘোড়ার ঝুটাও পাক। ১০ নম্বর মাসআলা, যে সব প্রাণী ঘরে থাকে যেমন সাপ, বিচ্ছু, ইঁদুর, টিকটিকি, এসবের ঝুটা মাকরুহ। ১১ নম্বর মাসআলা, ইঁদুর যদি রুটির কিছু অংশ খাইয়া থাকে, সেই দিক দিয়া কিছু ছিঁড়িয়া ফেলিয়া অবশিষ্ট অংশ খাইবে। ১২ নম্বর মাসআলা, গাধা এবং খচ্চরের ঝুটা পাক বটে, কিন্তু অজু হওয়া না হওয়ার মধ্যে সন্দেহ আছে। অতএব যদি কোথাও গাধা বা খচ্চরের ঝুটা পানি ব্যতীত অন্য পানি না মিলে, তবে ওই পানির দ্বারা অজু করিতে হইবে এবং তায়াম্মুমও করিবে। প্রথমে অজু করুক কিংবা প্রথমে তায়াম্মুম করুক, উভয় দিক সমান। ১৩ নম্বর মাসআলা, যেসব জানোয়ারের ঝুটা নাপাক তাহার ঘামও নাপাক। যাহাদের ঝুটা পাক তাহাদের ঘামও পাক, আর যাহাদের ঝুটা মাকরুহ তাহাদের ঘামও মাকরুহ। গাধা এবং খচ্চরের ঘাম পাক, যদি উহা কাপড়ে লাগে তবে ধোয়া ওয়াজিব নহে, কিন্তু ধুইয়া ফেলা ভালো। ১৪ নম্বর মাসআলা, কেহ হয়তো বিড়াল পোষে, এখন বিড়াল কাছে আসিয়া বসে এবং ওই ব্যক্তির হাত পা চাটে, তবে যেখানে যেখানে চাটিয়াছে বা তাহার লালা লাগিয়াছে সেই সব জায়গা ধুইয়া ফেলিবে। যদি না ধোয় তবে মাকরুহ এবং অন্যায় হইবে। ১৫ নম্বর মাসআলা, নিজের স্বামী ছাড়া অপর পুরুষের ঝুটা খাদ্য ও পানি আওরাতের জন্য খাওয়া মাকরুহ। যদি জানে যে অমুকের ঝুটা, আর যদি না জানিয়ে খায় তবে মাকরুহ নয়। এইরূপে নিজের স্ত্রী ছাড়া বেগানা আওরাতের অন্য নারীর ঝুটা পুরুষের জন্য মাকরুহ। বিশেষ দ্রষ্টব্য, আমি ভিডিওতে যে মাসাইল সম্পর্কে বলি তা সম্পূর্ণ কিতাবের ভাষায় উল্লেখ করি। যদি কাহারও বুঝতে সমস্যা হয় বা আরও বিস্তারিত জানতে চান, কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ বিস্তারিত বুঝিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন, click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।